নমস্কার বন্ধু, শুভ সকাল। আমার সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে সকালবেলাটা শুরু করছি সবার জন্য। আর এই দেখুন আমার অতিথিরা এসে বসে আছে, আগে তাদেরকে খেতে দিয়ে নিই। আর আপনাদেরকে আরেকবার জানাই শুভ সকাল। আর সবাই কেমন আছেন বলুন, কি করছেন? ঘুম কি ভেঙে গেছে না এখনও ঘুম থেকে ওঠেননি? একটু একটু শীত শীত লাগছে, যদিও পাখা চলছে সবার, তবুও কিন্তু একটু বাইরে লাগছে। আমি স্নান করার সময় একটু মনে হচ্ছিল যেন ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আপনাদের খবর কি বলুন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের যদি জানান বেশ ভালো লাগবে। আয় আয়, দাঁড়ান আগে এদেরকে দিয়ে দিই। আয় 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 আয়, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। দেখছেন, এই দেখুন সবাই এসে উপস্থিত। খেয়ে নাও তোমরা, খেয়ে নাও। দেখুন বন্ধুরা কি সুন্দর খাচ্ছে, দেখুন। আয় আয় সবাই চলে আয়। আর বন্ধু আপনাদেরকে যেটা আমি দেখাবো সেটা হলো মা ভবতারিণীর মন্দির। দর্শন করুন আপনারা। আজকে তো পূর্ণিমা পাঁচটা তিনে লেগেছে, আজকে কিন্তু পূর্ণিমা পাঁচটা তিনে লেগেছে, আর ছাড়বে রাত্রে তিনটে তিরিশে, মানে কালকে আর হচ্ছে না। আমরা যারা পরের দিন পালন করি তারা কিন্তু সূর্য পাচ্ছে না, মানে তার আগেই উনি পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। সেই জন্য পূর্ণিমা আজকে ভোর পাঁচটা তিনে লেগে গেছে যারা পূর্ণিমা করেন। আর আজকে রাত্রি তিনটে তিরিশ পর্যন্ত পূর্ণিমা থাকছে। আর এই যে মা ভবতারিণী, একবার দর্শন করে নিন। আদ্যা শক্তি ভবতারিণী দক্ষিণা কালী, এই যে আপনারা দর্শন করুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আর এবার দেখাবো আপনাদেরকে, এই দেখুন খাচ্ছে কি সুন্দর, দেখুন কতগুলো এসছে। আর এই যে এই যে আমাদের আদ্যা শক্তি মহামায়া, এই দেখুন। জয় মা, জয় মা, জয় মা। আর এই তো সূর্যদেব, আর এই চলছে এবারে। এই দেখুন কত ফুল ফুটেছে, দেখুন এই ফুলগুলো কি সুন্দর যে লাগে না দেখতে, খুবই সুন্দর লাগে। আর এই তো সকালবেলা ঠাকুরের জপ করা, গাছে এবার জল দেবো, জামা কাপড়গুলো মেলে নিয়ে গাছে জল দিয়ে এই যে ফুলগুলো তুলবো। আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আর আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। আমার বন্ধুরা পারে, আর আমার বন্ধুদের দ্বারাই আমার হচ্ছে। তা আমার বন্ধুরা আমার সব সময় সঙ্গে থাকুন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব একটু করে দিন, বেশি তো আর কষ্ট না, একটু সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুরা আপনারা ভালো থাকুন, প্রত্যেকের প্রত্যেকের যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি, সবার মঙ্গল কামনা করে সকালটা শুরু করলাম মায়ের কাছে, এই যে মহামায়ার কাছে। আর আমিও আজকে পূর্ণিমার পুজো দিতে যাব, কারণ আজকে পূর্ণিমার পুজোটা আজকেই করব। আমি তার পরের দিন যেহেতু পালন করি, কিন্তু না, আজকেরটা আজকেই করতে হবে, যেহেতু পূর্ণিমা ছেড়ে যাবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই। এখন বন্ধুরা গাছে জল দেওয়াও আমার হয়ে গেল। আর এখানে মাত্র আজকে দুটো ফুল ফুটেছে, কিন্তু অনেক কুঁড়ি এসছে, কালকে অনেকগুলো পেয়ে যাব। তা আর এটার মধ্যেও দু তিনটে ফুল ফুটেছে। যাই হোক, মহাদেবের সকালবেলা হলেই হলো, দিতে হয় সব দেবতাকে, কিন্তু মহাদেবকে দিয়ে পুজোটা করা যাবে। আর দেখুন জল দেওয়াও হয়ে গেল। আর আমার ছেলেরও আজকে অফিস আছে, আর আমিও আজকে একটু বেরোবো, তাই একটু তাড়া আছে আমার। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়, আর আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আপনারা, সঙ্গে থাকবেন অবশ্যই। আদ্যাপীঠে যা কিছু হবে, আদ্যাপীঠ মন্দিরে যতটুকু দেখাতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যতক্ষণ পারবো ততক্ষণ আপনাদের সাথে শেয়ার করে যাব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।